জয় জগৎ উক্তিটি কার? জয় জগৎ উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, লাল বাহাদুর শাস্ত্রী, বিনোদ ভা ভাবে, মহাত্মা গান্ধী।
লাল বাহাদুর শাস্ত্রী।
লাল বাহাদুর শাস্ত্রী। আপনি না, উত্তরটি আপনারা কমেন্টে জানাবেন।
লাল বাহাদুর শাস্ত্রী।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার?
উক্তিটি হচ্ছে আমাদের
ভগৎ সিং, মোহাম্মদ ইকবাল, মুরলী মনোহর যোশী, নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি এটাই হবে।
সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষ সুভাষচন্দ্র বসু।
না, নেতাজি আমাকে এটা নেতাজি লাগছে না।
দাদার আওয়াজটি একটু স্লো আসছে, আপনি একটু জোরে বলুন।
নেতাজি সুভাষচন্দ্র বসু।
উত্তরটি আপনারা দর্শকরা আমাদের কমেন্টে জানাবেন। দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি কার?
অপশন দিন।
পিভি নরসিমা রাও, সঞ্জয় গান্ধী, মুরলী মনোহর যোশী, মোহাম্মদ ইকবাল।
মোহাম্মদ ইকবাল।
আপনি?
মোহাম্মদ ইকবাল।
মোহাম্মদ।
আমাকেও এটা লেগেছিল, ওর বলার আগে আমি এটা ভেবেছিলাম, তারপর ও যেহেতু বললো আমাকেও লাগলো এটাই ঠিক হবে, তো এটা আমারও বলার।
তো প্রিয় দর্শক, উত্তর দাদাদের তিনটা প্রশ্ন করেছিলাম, তিনটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। উত্তরটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ওনারা আমাদের তরফ থেকে একটি সান্ত্বনা পুরস্কার পেয়ে যাবেন।
ওগুলা কতটা সাবস্ক্রাইবার আছে আমার ঠিক করে জানা নেই, কিন্তু আপনারা নিশ্চয়ই ওকে সাপোর্ট করবেন, যেমন আরো বড় উঠুক, ভালো উঠুক, বাংলায় গর্বে উঠুক, যেমন নামটা আসুক, আমরাও আছি সাবস্ক্রাইবার।
এটাই আমাদের সান্ত্বনা, এটাই আমাদের জানা।